পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। যশোরের কেশবপুরের চিংড়া গ্রামের মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম সেতু ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে মাত্র 25,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নেমে আজ হয়েছে লাখ লাখ টাকার মালিক। আজকের আপনাদের জানাবো সে কোন নিয়মে এই ব্যবসা করে নিজের ভাগ্যকে পরিবর্তন করলো।
এই নেটিংয়ের মাধ্যমে আমরা কেঁচোটা এখন সার থেকে আলাদা করে নেব। কেঁচোটা খুব সহজে আলাদা হয়ে যাবে।
এখন কেঁচো দেখা যাবে সারের ভিতরে, তাই তো?
হ্যাঁ, এখন কেঁচো দেখা যাবে।
ভাই, এই কেঁচোই কি সার তৈরি করে?
হ্যাঁ, এই কেঁচোই সার তৈরি করে। দেখেন কত কি পরিমাণ কেঁচো, অল্প একটু সারের ভিতরে কি পরিমাণ কেঁচো। মানে কেঁচোটা আপনার হচ্ছে এর ভিতরে ডিম দিবে, এর ভিতরে বংশ বিস্তার হবে, আবার এর ভিতরেই মারা যাবে। এটা আমরা প্রতি কেজি কেঁচো 2000 টাকা করে কেজি বিক্রি করি।
এগুলো আপনার কাছ থেকে কারা ক্রয় করে ভাইয়া?
এটা আপনার যখন নতুন উদ্যোক্তা যারা ভার্মি কম্পোস্ট সার তৈরি করবে, এই উদ্যোক্তাগুলা নেয়। তারপরে হচ্ছে আমাদের আশপাশে কৃষি অফিসে যখন হচ্ছে প্রদর্শনী দেয় সরকারিভাবে, ওই প্রদর্শনী দেওয়ার জন্য কৃষি অফিসে নেয়।
এগুলো সবই ভার্মি কম্পোস্ট সার। আর এই সারের ভিতরে দেখুন কেঁচো, এই কেঁচোই কিন্তু এই সারগুলো উৎপাদন করে। আজকে আপনাদের দেখাবো কীভাবে এই কেঁচোই ভার্মি কম্পোস্ট সার তৈরি করে। যাবতীয় প্রসেসিং আমি আপনাদের দেখাবো, আপনারা সম্পূর্ণ প্রসেসিং দেখতে থাকুন।
আমি মাত্র 25,000 টাকা দিয়ে 5 কেজি কেঁচো এবং 3টা চারিশো কিনে ভার্মি কম্পোস্ট তৈরি করা শুরু করি 2013 সাল থেকে। আমি প্রথম গোবর এখানে স্তূপ করি, স্তূপ করার পরে তারপরে সেই গোবরটা আমি কারখানার ভিতরে নিয়ে যাই ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য। আস্তে আস্তে এখন আমার কারখানাটা বিরাট আকার ধারণ করছে। এটা থেকে আমার ভালো একটা উপার্জনের লাইন হচ্ছে ইনশাল্লাহ।
বর্তমানে আপনার এই কারখানায় মোট পুঁজি কেমন আছে আপনার?
আমার কারখানায় এখন মোট পুঁজি আছে 10 লক্ষ টাকার উপরে।
আচ্ছা, আপনি এই যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছেন, বর্তমানে কৃষকরা এর প্রতি কেমন আগ্রহ?
হ্যাঁ, কৃষকরা ভার্মি কম্পোস্ট সারের প্রতি খুবই আগ্রহ হচ্ছে এবং এই সারটা যখন কৃষকরা ব্যবহার করতেছে তখন ওই কৃষকের অনেক দিক থেকে উপকার হচ্ছে। যেমন এই সারটা ব্যবহার করলে রাসায়নিক সার কম লাগে, আপনার পোকামাকড়, ক্ষতিকর পোকামাকড় কম হয়। তারপরে যেমন জমিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, ফসলের গরদ ভালো হয়, মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও অনেক উপাদান আছে এই ভার্মি কম্পোস্ট কেঁচো সারে।
আপনার এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে কি কি লাগে একটু বলবেন আমাদের?
হ্যাঁ, এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে মূলত লাগবে হচ্ছে আপনার গোবর এবং কেঁচো। কেঁচো এবং গোবর মিশ্রিত করে যে সারটা তৈরি করা হয় তাকে ভার্মি কম্পোস্ট বলে। আর এই গোবরটা আপনার সংগ্রহ করতে হবে নিজের খামার থেকে বা আপনি কিনেও করতে পারেন। এই গোবরটা সংগ্রহ করার সময় আপনার দেখতে হবে গোবরে ময়লা, অপচনশীল কোনো বজ্র যাতে গোবরে মিশে না থাকে সেগুলো লক্ষ্য রাখতে হবে। এবং গোবরে আপনার 100% অ্যামোনিয়া গ্যাস করে নিতে হবে। অ্যামোনিয়া গ্যাস করে নেওয়ার পরে ওই গোবরটা আপনি হাউজে করেন বা রিং পদ্ধতিতে করেন, তাতে দিয়ে তারপরে কেঁচো দিতে হবে।
হ্যাঁ, তারপরে
তারপরে 10 দিন পরে আপনার পুরো হাউসটা উল্টাই দিতে হবে।
অর্থাৎ গোবর,
গোবর এবং কেঁচো সহ পুরো হাউসটা উল্টাই দিবেন। হালকা পানি দেওয়ার প্রয়োজন মনে করলে পানি দিতে হবে। তারপরে হচ্ছে আপনার এমনভাবে দেখবেন 30 থেকে 35 দিনের ভিতরে সারটা রেডি হয়ে যাবে।
তারপরে আমরা ব্যবহারের উপযুক্ত করতে পারবো।
তারপরে যে সারটা নেটিং করে কেঁচোগুলো আলাদা করে ব্যবহারের উপযোগী করতে পারবেন।
আচ্ছা, আমরা যদি শুধু গোবর দিয়ে এই কম্পোস্ট সার তৈরি করি তাহলে কি হবে?
হ্যাঁ, শুধু গোবর দিয়েও ভার্মি কম্পোস্ট হবে, কিন্তু আপনার এর সাথে কিছু কলা গাছ বা সবজি তরকারির উৎকৃষ্ট অংশ এগুলো যদি পচিয়ে মিশানো যায় তাহলে আরও সারের মানটা একটু ভালো হবে।
আর আমরা এই সারের ভিতরে এই কেঁচোগুলো কী জন্য ব্যবহার করি?
মানে গোবর খেয়ে কেঁচো যে মলটা ত্যাগ করে সেইটাই মূলত ভার্মি কম্পোস্ট।
আমরা এই কেঁচো কোন জায়গাতে সংগ্রহ করব?
কেঁচো আপনারা আমাদের মতন যারা খামারি বা উদ্যোক্তা আছে, আপনারা যদি কেউ নতুন করে শুরু করতে চান, আপনার আশপাশে যদি কেমন ভার্মি কম্পোস্ট সার করে থাকে আপনারা সেখান থেকে খুব সহজে কেঁচোগুলা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আপনারা এখানে এই কেঁচোর যে প্রসেসিংগুলো করেন সেগুলো কী কী একটু বলবেন?
আমরা প্রথমে সারটা উঠাই নেটিং করে কেঁচোগুলো আলাদা করে নিই। আলাদা করে নেওয়ার পরে সারটা যদি হালকা একটু ভিজা থাকে সেগুলো একটু শুকায় তারপরে আমরা বস্তাজাত করে হচ্ছে বিক্রি করার জন্য রেডি করি। সেটাও অমন করে এমনভাবে নেটিং করে তারপরে যখন বিক্রি করার দরকার হয় কেঁচোগুলো অমন করে বেছে তারপরে কেঁচো বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়।
আপনার কেঁচোগুলো একটু দেখান আমাদের।
এই যে এই সেই কেঁচো, এই যে
এদের কোনো খাবার দেওয়া লাগে কিনা বাড়তি?
না, এদের বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না, এরা শুধু গোবরই খায়।
আপনার এখানে কয়টা জায়গা আছে এই যে স্টিপ স্টিপ?
আমার এখানে 30টা চেম্বার আছে।
আপনার এখানে কজন শ্রমিক কাজ করে এখন?
আমার এখানে টোটাল 5 জন শ্রমিক কাজ করে।
এখন বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক উদ্যোক্তা বলে আমরা কম্পোস্ট সার তৈরি করি কিন্তু ডেলিভারি দেওয়ার জায়গা পাইনি।
যেসব এই সমস্যাগুলো যারা ফিল করতেছে, আপনাদের উপজেলা কৃষি অফিসে যাবেন, স্যারদের সাথে কথা বলবেন, স্যাররা দেখবেন আপনার ভালো একটা পরামর্শ দেবে। এবং নিজেও একটু পরিশ্রম করতে হবে, যেমন কৃষকদের বোঝাইতে হবে। একটা কথা আছে, প্রচারে প্রসার, আপনি যত প্রচার করতে পারবেন ততই বেচা বিক্রি ভালো হবে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে সার নিতে চায় দিতে পারবেন অনলাইনে?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলুন।
01686809025।